কোরবানির ঈদের পর ঢাকায় বসে থেকে থেকে গা হাত পায়ে খিল ধরে গেছে। এই জন্য আজকে একটা ঝটিকা সফর। কোথায় যাচ্ছি আমরা? আমরা যাচ্ছি কুমিল্লা।
প্রচণ্ড ভিড়।
ওখানে আজকের টার্গেট কুমিল্লার খুব খুব পপুলার ছন্দু হোটেল আর ওয়াহাব হোটেল। যদিও দুই জায়গার ব্যাপারেই কুমিল্লার মানুষেরা সতর্ক করেছেন যে ওভার হাইপড রেস্টুরেন্ট ভাই, আশা করেছেন তো মরেছেন। সকালে উঠে টিকাটুলির মোড় থেকে বাস ধরলাম, একটা লম্বা ঘুম দিলাম, ঝুম বৃষ্টি এনজয় করলাম, সাই সাই করে রাস্তাঘাট পার হলাম। আমাদের কুমিল্লা অভিযানের এখান থেকেই শুরু। দর্শক, মেঘনা টিভির নিয়মিত আয়োজন khaidai.com থেকে আমি খালেদ সাইফুল্লাহ আছি আজকের কুমিল্লা শোতে আপনাদের সাথে।
এই সেই ছন্দু হোটেল, Paduar Bazar, কুমিল্লা বিশ্ব রোডে আর কি। এটা হচ্ছে হাইওয়ের উপরে, আরেকটা আছে টাউনে, বাট এইটা ছিল অরিজিনাল, ওইটা অরিজিনাল বাট সেকেন্ড ব্রাঞ্চ। মেইনটা থাকতে সেকেন্ড ব্রাঞ্চে যাওয়ার কি দরকার? এবং এইটার বিশেষত্ব হচ্ছে এইটা ট্রাক ড্রাইভাররা আসেন, মজা করে খেয়ে যান, তাদের আর টুকটাক গাড়ি টাড়ি আসে, বাট নো বাস নাথিং। প্রচুর ট্রাক আশেপাশে, ভেতরে মোটামুটি খাওয়ার গমগমা পরিবেশ। চলেন এটার ভিতরে ঢুকি। আমরা লাকিলি পেয়ে গেছি ছন্দু হোটেলের ওনার, যে ওনাকে পেয়ে গেছি। ওনার মোটামুটি বসার একটা ভালো জায়গা আছে ভিতরে আর কি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে জাস্ট জানতে চাইছি যে এই যে ছন্দু হোটেল, এইটা এখন বেশ নাম করা, মানুষ পছন্দ করছে, কতদিন ধরে চলছে হোটেল, কাদের জন্য করেছিলেন?
1985 ইংরেজিতে আমার বাবা প্রথমে এই জায়গায় জায়গা ক্রয় করে, তখন থেকে ছোট্ট পরিসরে আমাদের এই প্রতিষ্ঠান আরম্ভ হয়। কিছুদিন যাওয়ার পরে রোডঘাট চালু হইল আস্তে ধীরে, তখন যে মোটামুটি ট্রাক ড্রাইভার, আশেপাশে লেবাররা, বিভিন্ন জায়গায় কাজ করার লোকজন, তারা আসা যাওয়া করে, খাওয়া দাওয়া করে। 96 অথবা 98-র দিকে যাই আমি ছন্দু মিয়া হোটেল নাম দিয়া সাইনবোর্ড লাগাইলাম। এটার কারণ হইল দোকানে কাস্টমার বসে বসে ফোন করে বলে যে আমি ছন্দু কাকুর হোটেলে আছি, তোরা আয়। তারা এসে ঘুরে দেখা যায় না ছন্দু হোটেল নামে কোনো হোটেল নাই। আমি এটি খেয়াল করে পরে ছন্দু নামটা ব্যবহার করি।
আপনার নামটা?
আমার নাম ইকবাল আহমেদ। আমার বাবার নাম, অ্যাকচুয়াল নামটা হইল আব্দুর রাজ্জাক, ডাক নাম ছিল ছন্দু মিয়া। আমাদের দোকান শুরু হয় আলু ভর্তার ডাল দিয়ে, পাতলা ডাইল আলু ভর্তা, 6 টাকা পার হেড বিল হইত।
আচ্ছা,
যারা দেখতেছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ, আপনাদেরও যেই ইউটিউব থেকে আপনারা আসছেন আপনাদেরকে মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এইটা একটা ট্রাক ড্রাইভারদের মূল খাওয়ার জায়গা আর কি। প্যাসেঞ্জার রেস্টুরেন্ট আর এই যে আপনার ট্রাক ড্রাইভার হোটেলের মূল ব্যাপারটা হচ্ছে যে আপনার চাকচিক্য খুব থাকবে এমন না, কিন্তু বলা হয়ে থাকে বাংলাদেশের যে ট্রাক ড্রাইভাররা বিভিন্ন জায়গায় ট্রাক চালায় যান, তারা যেখানেই খান ভালোটা খান, এবং এটা তাদের একটা আকর্ষণ থাকে যে তাদের কাজের যে লোডটা অনেক পরিশ্রমের কাজ এবং পরিবেশটা ঠিক খুব নান্দনিক পরিবেশ থাকে এমন না। সো খাওয়ার ব্যাপারে তারা একটু এই জিনিসটা মানে এটা অন্যদিকে নেন আর কি, যে একটু লাক্সারি একটু ভালো খাবার, সেটা থাকে। কিন্তু এইখানের যে ব্যাপারটা, ছন্দু হোটেলে আমরা কথা বললাম এখানকার ওনারের সাথে এবং বেশ কিছুক্ষণ বসলাম, উনি আমাদের সাথে কথা বলে মজা পেলেন, আমরা মজা পেলাম, আড্ডা দিলাম, ওনার একটা আলাদা বসার রুম আছে, এর মধ্যে অনেকক্ষণ কথাবার্তা হলো। কথাবার্তা জিনিসটা আমরা যেটা পেলাম যে আপনাকে এখানে এসে যদি আপনি বলেন যে এখন আমাকে যেতে হবে, যেটা হাইওয়ে রেস্টুরেন্টের একটা বৈশিষ্ট্য, এখন খাবার লাগবে, এখন খাবার দাও। অনেক সময় হয় যে গ্লাসটা নিয়ে টেবিলে জোরে এরকম একটা বাড়ি দিয়ে ওনারা বলেন যে এখন খাবার দাও। সো উনি বলেন যে ভাই আমার তো টেবিলের দাম আছে, হ্যাঁ ইয়ে আছে। সো আমরা যে জিনিসটা করি একটা রেডি করে রাখি, সো উনি বলার সাথে সাথে সার্ভ করে ওনারা খেয়ে চলে যান। ওইটা আমাদের নিজের মুখের দিয়েও যে খুব মজা লাগে এমন না, বাট আপনি যদি আমাদেরকে 10 থেকে 15 মিনিট সময় দেন যে গোস্তটা আমাকে আলগা করে ভুনা করে দেন, একটু কালা ভুনা টাইপের হয়ে যায়, দেখেন দুইটা পার্থক্য দেখেন, এটার দাম 180 টাকা, এটাকেই যখন সুন্দর করে তারা একটু তেল দিয়ে জাল দিয়ে করে দিবে, এটার দাম হচ্ছে 200 টাকা। আবার পরোটা আপনি নর্মালটা পাবেন হচ্ছে 10 টাকা, কিন্তু যখন এই দুই সাইডে তেল দিয়ে আলাদা করে স্পেশাল ভাজি করা হবে দাম হচ্ছে 15 টাকা। বলছে তখন আপনি খেয়ে দেখেন, আমাদের কাছে এটা ভালো লাগে। এবং ছন্দু হোটেলের যে স্পেশালিটি সেটা হচ্ছে আলু ভর্তা। 1985 থেকে শুরু করে 97 98 এটার নাম হয়ে যায় ছন্দু হোটেল, অর্থাৎ মালিকের বাবার নামে। এই ও মানিটক্স আপনি যখন খাবেন তখন এই যে আলু যে সালাদ, যেটা কাটা সালাদ, এটার দাম হবে 20 টাকা, আর এটা আপনাকে এমনি সার্ভ করবে। এই মোটামুটি খাবার কুমিল্লা আমাদের খাওয়ার বিসমিল্লাহ হচ্ছে এই যে আলু ভর্তা। আলু ভর্তা দিয়ে পরোটা একটু উইয়ার্ড, আমি খেয়েছি আগে, বাট ধনিয়া পাতা মুখে পড়ছে, তারপরে শুকনা মরিচ আর পেঁয়াজের যে সালাদটা ভালো করে মাখানো হয়েছে, এটা ওদের স্পেশালিটি। আচ্ছা, এই হচ্ছে ছন্দু হোটেলের আপনার রেগুলার গরুর গোশত ভুনা। গরুর গোশত নিলাম, ঝোলও নিলাম, এমনি ঘন আছে। জিনিসটা কি আমি যেভাবে শুনছিলাম যে ভাই খেলে এক করে মানে মেজাজ খারাপ হয়ে যাবে, এটা কিন্তু লাগে নাই, খারাপ লাগে নাই। বাট এই যে ওদের যে কালা ভুনা যে টাইপের যেটা করে ফেলছে, এটার কি অবস্থা?
180 টাকার চেয়ে 200 টাকাটা বেটার। অন্তত মানুষের কাছে গিয়ে বলা যায় ছন্দু হোটেলে একটা ভালো কালা ভুনা আছে, বাট ওখানে 20 টাকা বাড়াইলে আপনি কালা ভুনা খাবেন তা না, আপনাকে টাইমটা ইনভেস্ট করতে হবে যে আপনি 15 মিনিট বসবেন, বলতে হবে তোমাদের কালা ভুনাটা আনো রে বাবা, একটু সময় দেন, একটু পরোটা খাসতে দিতে বলেন। সো ঢাকা থেকে আসতে হবে এমন না, চিটাগং থেকে আসতে হবে এমন না, বাট আপনি যদি হাইওয়ে দিয়ে যান, আপনার কাছে মনে হয় যে আপনি ভালো পরিবেশ না, একটু ইন্টারেস্টিং খাবার চান, তাহলে কিন্তু পরোটা দিয়ে ভাত দিয়েও খেতে পারেন, অনেক ভাত দিয়ে খায়, বাট আলু ভর্তা, এই ছন্দু হোটেলের কালা ভুনা ট্রাই করতে পারেন, সালাদ দিয়ে খেতে পারেন, আপনার ইচ্ছা। বাট আমাদের যেটা ধারণা ছিল ছন্দু হোটেলের খাবার খেয়ে আমরা একটু হতাশ হবো, কারণ মোটামুটি কুমিল্লার মানুষের কাছে জানতে চেয়েছিলাম খাইদের পেজে, ফেসবুক পেজে আর কি, কোথায় খাওয়া যায়, সবাই বলছে হ্যাঁ ছন্দুতে খেতে পারেন, তবে হতাশ হবেন। আমরা ধরে রেখেছিলাম যে আমরা হয়তো বা হতাশ হব, এবং হতাশা কাটাতে আমরা চলে যাব কুমিল্লার লালমাইয়ের ওহাব হোটেলে, ওইখানে যাওয়া যদি হতাশাটা কাটে। সো এখানে খেলাম, ভালো জিনিস যেটা কুমিল্লায় পাড়া দিলাম, হতাশ হবো চিন্তা করেছিলাম, হতাশ হই নাই, because of this. সময় দিয়েছি, খেয়েছি, খারাপ লাগে নাই। এবার চলেন আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকে যাই, লালমাইয়ে চলে যাই ওহাব হোটেলে।
ছন্দু হোটেল তো হলো, এবার আমরা যাচ্ছি লালমাই বাজারে ওহাব হোটেলে। এটার বুদ্ধি আমাকে দিয়েছে স্ট্রিট ফুড হান্টিংয়ের শামীম ভাই। তার কাছে এটা নাকি ছন্দুর চেয়েও ভাল লেগেছে। একটু লোভে লোভেই যাওয়া। আর সিএনজি মামার সাথে কুমিল্লা নিয়ে দুনিয়ার খেজুরে আলাপ।
বাজার অনুসারে কিন্তু জিরো পয়েন্ট একটা ট্রাফিকের দরকার, এখানে ট্রাফিক নেই। ওই জ্যাম লাগলে পরে পুলিশ আসে, আসে একটু ছুড়ে মুড়ে আবার চলে যায়।
তো আমরা কেন আমার
আচ্ছা ভাই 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 ভাই, আমাকে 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 কথা বলতে দেন প্লিজ। হ্যাঁ শুনেন, আমরা যখন আসছি তখন আপনাকে পাই নাই, সো আমরা ওনার সাথে কথা বলছি। আপনি যে আসছেন তখন তো আমরা ছিলাম না, তখন ভিতরে ঢুকে গেছি না।
উচিত না ভাই, আমরা এই ভিডিও করি করি ইয়ের মধ্যে দিই, আমার অন্য মাসে 60,000 টাকা দাম লাগে কর ব্যাট ট্যাক্স।
তাইলে মানে এটা এটা দেওয়া উচিত না এটা।
এটা কিসের ওষুধ? আমি বাদ দিলে জমি বেশি জন্য আমি ধান বেশি, গরু বেশি, সব বেশি দিতেছি আমি মিয়া।
আচ্ছা কারণটা কি বলেন তো?
কারণটা কি? আমি বেচাকিনি আছে নি, বেচাকিনি থাকলে না আপনারা দিতাম আমি বলেন।
আচ্ছা এখন তাহলে সমস্যাটা কোন জায়গাতে, মানে আপনার
সমস্যা বেচাকিনি নাই, মানে যে আমি মাসে 60,000 টাকা যে দিতেছি, এটা প্রত্যেকটা মাস আমার তো গাড়ি তো 15-20 হাজার 30,000 করে লাগে।
হ্যাঁ তাইলে আপনার বেচা বাড়াইতে হবে না তাইলে?
বেচা কেমনে পারে না আপনি বলেন?
এই যে আমরা যে আসতেছি আপনার খাবারটা ভালো বলতেছি, তাহলে তো বাড়বে কাকা, না বাড়বে না?
কেমনে পারবো বাবা, আপনারাও দিয়ে দিয়ে তো আপনার বেজালটা লাগাই দিয়েছেন।
না কাকা, মানুষ তো বলে ভালো, এই কারণে আমরা ঢাকা থেকে আসছি
হ্যাঁ
বুঝছি, জায়গার থেকে আইসেন, যাই
আপনাকে।
আর হ্যাঁ না না অসুবিধা নেই।
করেন আমরা দিবেন, আবার প্রশাসনের লোকে যে ধরবো, এই তোমার দোকানে বেচা কিনি বাড়তি এটি করবেন।
হ্যাঁ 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 না না কাকা, আমরা যে না না আমরা যেটা করছি আপনার ভালোর জন্য কিন্তু আসছি এখানে।
বন্ধ করেন বাবা,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে চলো আমরা আমাদের কাজ করি।
বন্ধ করেন বাবা, বন্ধ করেন। আমার এমনি মাসে 60,000 টাকা লাগে।
হ্যাঁ ঠিক আছে। ছন্দু হোটেলে খাওয়া দাওয়া শেষ, এবার আমরা আসছি ওহাব হোটেলে। ওহাব হোটেলের খাবার হচ্ছে এই যে আলু ভর্তা, ভাত, সালাদ, ডাল। এটা একটা প্যাকেজ আছে, এই প্যাকেজটা হচ্ছে 70 টাকা। আর এটার সাথে আপনি যদি হাফ গোস্ত নেন 4 পিস থাকবে, 160 টাকা অ্যাড হবে। আর যদি ফুল নেন তাহলে অ্যাড অনে যোগ হবে হচ্ছে 320 টাকা, হিসাব সহজ। সো এই হচ্ছে আলু ভর্তা। আমার ধারণা এই কুমিল্লা অঞ্চল আলু ভর্তার ব্যাপারটার মধ্যে একটা জোশ আছে, সবাই আলু ভর্তাটা বেশ ভালো করে করে এবং আগ্রহ নিয়ে কুমিল্লাবাসী খায়। আলু ভর্তাটা একটা ডাল ভর্তার মতো ওরা মজা করে করে, মানে শুকনা মরিচ বলেন, পেঁয়াজ বলেন, এর মধ্যে ধনিয়া পাতা নাই নাকি আছে? আছে, ছোট ধনিয়া পাতা আছে। তো আলু ভর্তার মজাটা আছে, আর সাথে তা মাইটি গরুর গোশত, যেটা আমাকে ধর আমি আমাদের খাই দাই পেজ যখন বলেছিলাম, অনেকেই বলেছিলেন যে ওহাব হোটেলে আসতে। আবার the street food hunter Shamim, সে বলেছে যে ভাই আপনি যখন ছন্দু হোটেলে যাচ্ছেন আপনি একটু ওহাব হোটেলে যান, ওটার খাবারটা আমার কাছে ছন্দুর চেয়ে বেটার লেগেছে। আমরা ছন্দুতে খেয়েছি কিন্তু এক ধরনের গরু গোশত, এটা আবার ভাত দিয়ে খাওয়ার মতো গোশত, এটা কি মনে হচ্ছে বেটার? দেখি খেয়ে দেখি। যেটা বলছিল তাই, ছন্দুর যে রেগুলার গোশত তার চেয়ে এইটা মজার, কিন্তু আবার যদি বলেন ছন্দুতে পরে যেটা করলো, অর্থাৎ কালা ভুনা স্টাইলে যেটা করলো, ওইটা বেটার। এটার সাথে আছে আপনার ওই যে ডাল বললেই দিয়ে যাবে, ডালের প্যাকেজ। তো মোটামুটি খেলাম যে খাওয়া তো এইটাই। তো কুমিল্লা ঘুরলাম, একটু খেলাম। ও thank you. ডাল না, যে গরম গরম ডাল তার এভাবে সার্ভ করে দেওয়া যায়। ডালের ব্যাপারটা হচ্ছে যে একটা বিশাল হাঁড়ি আছে, ওখান থেকে সবাইকে ছোট ছোট হাঁড়িতে নিয়ে এইভাবে সার্ভ করে আর কি, ওটা করে দেয়। ডাল নিয়ে বলার কিছু নাই, কিন্তু মালিকের কিন্তু আক্ষেপ হচ্ছে এই যে আপনারা আসছেন, আগে মানুষজন আসছেন, ক্যামেরা নিয়ে আসছেন, তাতে আমার যে জিনিসটা হয়েছে, আমাকে প্রতি মাসে 60,000 টাকার কর দিতে হয়। এবং সবাই মনে করে কত না কত টাকার ব্যবসা, আমার ব্যবসা নাই ভাই, আমি খবর হয়ে যাচ্ছে আমার। এটাও সত্য যে আসলে ব্যবসা করতে হলে কর দিতে হয়, এটা আপনি কি অগ্রাহ্য করতে পারবেন না। আবার কর যখন দেবেন তখন আপনাকে আসলে বেশ ভালোভাবে ব্যবসা করতে হবে, নাহলে আসলে আপনি ঠিক আছে আপনার জন্য কষ্টকর। সো মালিক বলতেছে যে ভাই আপনারা আসছেন আমি অখুশি না, আবার আমার খারাপ লাগতেছে কারণ আবার আমি চোখে পড়বো, আবার আমার এটা হবে, খুব ভয়ও কাজ করে। এনিওয়েজ, এই সংকটের মধ্যে যারা উঠতে পারেন তারাই আসলে একটা প্রপার বিজনেসটাকে ফাইট করতে পারেন, যে প্রচুর সেল তাকে করতে হয়, ইয়ে করতে হয়। There are challenges, but যারা ওভারকাম করতে পারেন তারা আসলে সফল ব্যবসায়ী হয়ে দাঁড়ান। 40 বছর ধরে চলছে ওহাব হোটেল। খাবার খাচ্ছি, আমাকে যদি রেটিং করতে বলেন এই খাবার খারাপ না, 24 ঘন্টা থেকে মানুষজন আসে, 10-এ 7 পাওয়ার মতো দেশের যে কোনো জায়গাতেই এই খাবারটা। আর যদি ছন্দু হোটেলের কথা বলেন তাহলে ওটা আসলে 7.5 পাওয়ার মতো যদি আপনি ভালোটা খান। আর যদি খারাপটা খান, মানে অর্থাৎ তাড়াহুড়া করে খেয়ে আসেন, 6.5 পাওয়ার মতো। এটি দর্শক, কুমিল্লা শহরে এসেছি, ঝটিকা সফর, মানুষের প্রশংসা করে দুই জায়গার গরুর গোশত কেমন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করা। আপনাদের ভালো লাগলে আমাদের ভালো লাগা। আজকের জন্য বিদায়, ভালো থাকবেন সবাই, বাই বাই।